নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি বেঙ্গল বিট। এসএসসির নতুন পরীক্ষা বিধিতে প্রশ্ন, এসএসসির নতুন পরীক্ষা বিধিতে প্রশ্ন, হাইকোর্টের প্রশ্নের মুখে স্কুল সার্ভিস কমিশন। নতুন বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে মামলা। এসএসসির নতুন পরীক্ষা বিধিতে প্রশ্ন, হাইকোর্টের প্রশ্নের মুখে স্কুল সার্ভিস কমিশন। নতুন বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে মামলা। বিজ্ঞপ্তিতে যোগ্য অযোগ্য আলাদা নেই, জানিয়েছেন বিচারপতি সৌগত ভট্টাচার্য। আর বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, হাইকোর্টের প্রশ্নের মুখে পড়তে হয়েছে স্কুল সার্ভিস কমিশনকে, আজকে এই মামলা শুনানিতে ঠিক কি উঠে এলো?
কমিশন নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং সেই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে Kolkata হাইকোর্টে মামলা দায়ের করেছে এবং সেখানে মামলাকারীদের আইনজীবী বলা হয়েছে।
মৌমিতা, তোমার কথা স্পষ্ট আসছে না, যদি একটু স্থান পরিবর্তন করা সম্ভব হয়।
দেখো, ইতিমধ্যে Kolkata হাইকোর্টে যে মামলা দায়ের হয়েছে এসএসসির নিয়োগের বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে, সেখানে মামলাকারীদের আইনজীবীদের তরফ থেকে বলা হচ্ছে যে এই বিজ্ঞপ্তিতে যোগ্য এবং অযোগ্য আলাদা করে কিছু বলা নেই, অর্থাৎ সবাইকেই পরীক্ষায় বসতে দেওয়া হচ্ছে এবং যেটা সুপ্রিম কোর্টের নির্দেশের একেবারে পরিপন্থী, অর্থাৎ অযোগ্যদেরকে বাদ দিয়ে যোগ্যদের সুযোগ দেওয়ার কথা বলা হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে। এছাড়াও বলা হয়েছিল যে যোগ্যদেরকে বয়সের ঊর্ধ্বসীমা জনিত যে সুবিধা দেওয়ার কথা বলা হয়েছিল, সেটাও কিন্তু এসএসসির এই বিজ্ঞপ্তিতে মানা হয়নি। Kolkata হাইকোর্ট বিষয়টি বিবেচনা করে হস্তক্ষেপ করুক এমনটাই আবেদন করা হয়। আদালতের দৃষ্টি আকর্ষণ করে মামলাকারীদের আইনজীবীরা, আইনজীবী অনিন্দ্য গোপাল মিশ্র এবং আইনজীবী শামীম আহমেদ। এবং একই সঙ্গে বিচারপতি যেটা মন্তব্য করেছেন যে সুপ্রিম কোর্ট পরীক্ষার সময়সীমা নির্দিষ্ট করে দিয়েছে, সেক্ষেত্রে পরীক্ষার সূচিতে কোনো বদল করা হবে না এবং ফর্ম ফিল আপের যে সময়সীমা সেটা নিয়েও আদালত এই মুহূর্তে কিছু হস্তক্ষেপ করছে না। কিন্তু অযোগ্যদেরকে পরীক্ষায় সুযোগ দেওয়া এবং তার বয়সজনিত যে বিষয় রয়েছে, অর্থাৎ বয়সের ঊর্ধ্বসীমাজনিত যে বিষয় রয়েছে, সেই বিষয়টাকে আদালত খতিয়ে দেখুক এমনটাই আবেদন করা হয়েছে আইনজীবীদের তরফ থেকে। মামলার দ্বিতীয়ার্ধে আবারও মামলার শুনানি রয়েছে এবং সেক্ষেত্রে এসএসসি একেবারে সরাসরিভাবে আদালতের প্রশ্নের মুখে পড়লো, তার কারণ সুপ্রিম কোর্টের গাইডলাইন মেনে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি বলেই মনে করছে আদালত। যোগ্য এবং অযোগ্যদের প্রত্যেককেই পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হচ্ছে, এটা কোথাও গিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশের পরিপন্থী, এমনটাই Kolkata হাইকোর্টের পর্যবেক্ষণে এখনো পর্যন্ত যে শুনানি হয়েছে সেই শুনানিতে উঠে এসেছে।
ধন্যবাদ মৌমিতা। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। বিজ্ঞপ্তিতে যোগ্য অযোগ্য আলাদা নেই, সবাইকে পরীক্ষায় বসতে দেওয়া হচ্ছে, যা সুপ্রিম কোর্টের নির্দেশের পরিপন্থী। যোগ্যদের বয়সের ঊর্ধ্বসীমার কথা বলা হয়েছিল, এসএসসির নতুন বিজ্ঞপ্তিকে তাও মানা হয়নি, জানালেন বিচারপতি সৌগত ভট্টাচার্য। সুপ্রিম কোর্ট পরীক্ষার সময়সীমা নির্দিষ্ট করেছে, সেই সূচির কোনো বদল একক বেঞ্চ করবে না। ফর্ম পূরণের সময় বাড়ানো নিয়েও নির্দেশ নয়, মামলায় বিচারপতি সৌগত ভট্টাচার্যের মন্তব্য।
এসএসসির নতুন পরীক্ষা বিধিতে প্রশ্ন, হাইকোর্টের প্রশ্নের মুখে স্কুল সার্ভিস কমিশন। নতুন বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে মামলা। বিজ্ঞপ্তিতে যোগ্য অযোগ্য আলাদা নেই, সবাইকে পরীক্ষায় বসতে দেওয়া হচ্ছে, জানালেন বিচারপতি সৌগত ভট্টাচার্য।